হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. সেদিন আমরা চুঁচুড়া থেকে যাচ্ছিলাম আমাদের উইশ লিস্টের থেকে আর একটা লিস্ট ফুলফিল করতে। আমরা যাচ্ছি আলিপুরের দিকে, তাই ভাবলাম হাওড়া মেট্রো হয়ে যাই, তাহলে গঙ্গার নিচ দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটাও হয়ে যাবে। আজকে আমার সোনা বাবার প্রথম মেট্রো চড়া আর আমার এই হাওড়ার মেট্রো প্রথম চড়া। পশ্চিমবঙ্গের বাইরে থাকলে যা হয়, সেই কবে ফেসবুকে দেখেছিলাম যে আজকে হাওড়ার মেট্রো ওপেন হচ্ছে, গঙ্গার নিচ দিয়ে মেট্রো। সেটাতে চড়ার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তাই আজকেই উঠলাম। আমরা যারা কলকাতার বাইরে থাকি, আবার কলকাতায় ঘুরতে এসে এরকম মেট্রোতে ওঠা, খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাওয়া, এত সুন্দর ফেসিলিটি দেখে খুব প্রাউড ফিল হয়। আমার কলকাতা শহর, এদিকে এই সব ফেসিলিটি, এইসব আনন্দ কোনোটাই আমরা পাই না, আমরা এত এত দূরে থাকি। আমরা চলে এসেছি আমাদের স্বপ্ন পূরণ করতে। হ্যাঁ, কলকাতার তাজ বেঙ্গলে আমরা আজকে থাকবো। অনেক দিনের ইচ্ছা ছিল তাজে থাকা, ভেবেছিলাম মুম্বাইয়ের তাজ হোটেলে যাব, কিন্তু বাড়ি এসে মুম্বাই গিয়ে তাজে থাকা অতদিনের ছুটির প্ল্যানিং আমাদের ছিল না, তাই একদিনের জন্য কলকাতার তাজ বেঙ্গলে চলে এলাম। যাওয়ার সঙ্গে সঙ্গেই ওখানে আমাদের welcome জানানো হলো, আর এই যে কপালে টিকাও পরিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়েছিল একটা welcome drink. এখন বাজে দুপুর একটা পনেরো মতন, আর সোনা বাবা গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। এখানে আমরা এখন আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছি, আর লাঞ্চটা ছিল কমপ্লিমেন্টারি। তাজ বেঙ্গলের চারিদিকের অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ সুন্দর। আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা স্যুপ, আর স্যুপটার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। আমিও আমার খাবারটা নিয়ে নিলাম, আর আমার সবথেকে বেশি ভালো লেগেছিল এই চিকেন বিরিয়ানির সাথে মাটন রোগান জোশটা। আর ডেজার্টেও ছিল প্রচুর আইটেম, এতগুলো খাবার খাওয়া তো সম্ভব নয়। এখন সোনা বাবাও ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন স্টিম রাইস আর ডাল দিচ্ছিলাম, আর তার সাথে ফিশ টিক্কা ছিল আজকে, কিন্তু সোনা বাবার ঝাল লাগছে তাই জন্য খেলো না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে আমরা একটু ফটো তুলছিলাম, আর প্রত্যেকটা জায়গায় এত সুন্দর যে প্রত্যেকটা কর্নারে দাঁড়িয়ে ফটো তুলতে ইচ্ছা করছে। ফটো তোলা সব হয়ে গেলে আমরা যাব আমাদের রুমে, আর সোনাকে এখন ছেড়ে দিতে হবে, ও এই বড় লনে এখন দৌড়াবে।
এখন বিভিন্ন দেশে কটা বাজে সেটারই ক্লক রাখা আছে। তারপর কিছু ফর্মালিটি করে আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। এখানকারই একজন আমাদের রুম পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। আর আমাদের রুমটা ছিল fourth floor, room number four zero nine. রুমে ঢোকার আগে আমরা একটুখানি বাইরেটা ঘুরে দেখছিলাম, কারণ লাঞ্চ তো হয়েই গেছে, আর একবার রুমে ঢুকে পড়া মানে সেই তো দুপুরের ভাত ঘুম। তাই বাইরে থেকেই আমরা আরও কয়েকটা ফটো তুলে নিলাম। আর আমাদের এই ফোর্থ ফ্লোর থেকে ভিউটা যেন আরও সুন্দর লাগছিল। এই যে আমাদের রুম, এখন একটা দিন এই রুমেই আমরা থাকবো। আর রুমে ঢুকেই প্রথমেই নজরে পড়লো জানলা দিয়ে এরকম সুন্দর ভিউ। সকাল থেকে মারাত্মক রোদ ছিল আর এখন পুরো মেঘলা, বাইরে বৃষ্টি পড়ছে। আর আমাদের এই উইন্ডো দিয়ে বাইরে দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর তার সাথে the forty two. আর রুমটাও ছিল অসাধারণ, একটা কিং সাইজ বেড। আমাদের জিজ্ঞাসা করছিল যে আমাদের সোনা বাবার জন্য কোনো কর্ড লাগবে কিনা, তাহলে সেটাও অ্যাভেলেবেল। কিন্তু আমরা আর কর্ড নিইনি, কারণ আমরা সোনা বাবাকে আমাদের সাথে একসাথেই বেডে নিয়ে শুই। এই দেখো আমাদের উইন্ডো থেকে ভিউটা ঠিক এরকম লাগছিল। The forty two tower, Victoria Memorial, গড়ের মাঠ, তার সাথে মেঘলা ওয়েদার আর ঝমঝমিয়ে বৃষ্টি, কি যে অপূর্ব লাগছিল যে কি বলবো। ওয়ার্ড্রপে রাখা ছিল ইলেকট্রিক কেটিল, তার সাথে কাপ, প্লেট, জল, চা কফি করার জন্য সব জিনিসপত্র। আর এইগুলো তো প্রায় এখন সব হোটেলেই থাকে, শুধু তাজ বেঙ্গল বলে নয়। আর তার সাথে ছিল কিছু ড্রাই ফ্রুটস, কিছু ড্রিঙ্কস। আর এগুলো কিন্তু আমাদের হোটেল এক্সপেন্সের সাথে ছিল না, প্রত্যেকটা আলাদা আলাদা চার্জ আছে, যেটা তুমি খাবে তার আলাদা করে চার্জ দিয়ে দিতে হবে।
আর একটা আলমারিতে ছিল আয়রন টেবিল উইথ আয়রন, যেটা আমার জন্য খুব সুবিধা হয়েছে। আর সব এসেনশিয়াল জিনিস যেমন লকার, টর্চ, স্লিপার এইসব ছিল।
ফোর সারাবা বলে একটা চায় পার্টি আছে গ্রাউন্ড ফ্লোরে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
সন্ধেবেলা পাঁচটা থেকে ছটা শোর সারাবা বলে চায় আড্ডা পার্টি আছে, সেইখানে আমাদের ইনভাইট করেছিল, আমরা এখন সেখানেই এসেছি। সন্ধেবেলা এখানে এসে দেখলাম প্রায় অনেকেই এসে গেছে। আর এখানে এখন গরম গরম আদা দেওয়া চা আর তার সাথে ঝালমুড়ি দেওয়া হচ্ছে। আর এখানে চায় আড্ডা পার্টির পুরো মোটিভটা লিখে রাখা হয়েছে। আমরা কলকাতাবাসীরা সন্ধেবেলা গরম গরম চা আর তার সাথে মুড়ি চানাচুর খাওয়া, এই ট্র্যাডিশনাল ব্যাপারটাই এনারা আজকে তুলে ধরেছেন। সোনা বাবাকে কোলে বসিয়ে মুড়ি চানাচুর খাওয়া একটা বড় চ্যালেঞ্জ, ও সে সব কিছু নিয়ে ছড়াবে। সন্ধেবেলা এই চায় আড্ডা পার্টিতে এসে দারুণ লাগলো। আর চাটা হয়েছিল কিন্তু দারুণ, আর ঝালমুড়িটাও দারুণ হয়েছিল। দুপুরে ভেবেছিলাম সোনা বাবা ঘুমিয়ে পড়লে আমি জানলার পাশে বসে একটু বাইরের ভিউটা এনজয় করব, কিন্তু সেগুড়ে বালি, ওই যে খাওয়ার সময় মাত্র তিরিশ মিনিট পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে, তাই দুপুরে ঘুমোলো না তো ঘুমোলোই না। এখন আমরা চলে এসেছি সামনেই আর্টের জায়গায়। আর আঁকাগুলো অপূর্ব সুন্দর, আর আঁকাগুলো একজনই সবকটা এঁকেছে। নামটাও আমি পড়ে নিয়েছি, পিয়ালি মুখার্জি। দারুণ এঁকেছে, দারুণ। আর তার পাশেই ছিল আর একটা শপ, এখানে সব রকমের শোপিস পাওয়া যাচ্ছিল, ছোট বড় সিলভার বা গোল্ডেন কাজ করা এরকম সব শোপিস পাওয়া যাচ্ছিল। আর এখানে সব পাওয়া যাচ্ছিল সুন্দর মার্বেলের ওয়ার্কের জুয়েলারি বক্স। চায় আড্ডা পার্টি শেষে আমরা রুমে গিয়ে সোনা বাবাকে খাইয়ে আবার এখন একটু বেরোচ্ছি নিউ মার্কেটের দিকে, কারণ অনেক দিন হলো, বছরও বলা যেতে পারে, আমরা নিউ মার্কেট যাইনি। আর নিউ মার্কেট যাওয়ার জন্য আমার একমাত্র ইচ্ছা হলো ওখানে গিয়ে কানের দুলগুলো দেখা। আর যেহেতু দুপুরে সোনা বাবা ঘুমোয়নি, নিউ মার্কেটে যেতে না যেতেই কান্না শুরু, এখন বাবু ঘুমোবেন, তাই কোনো ক্রমে কানের দুল দেখে কয়েকটা কিনে রুমে এসে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হলো। সকালবেলা ব্রেকফাস্টের জন্য চলে এসেছি, আর এইখানে সোনা বাবাকে একটা হাই চেয়ারও দেওয়া হয়েছে, কিন্তু দেখো উনি চেয়ার থেকে নেমে সেই আমার কোলে বসে পড়লো। সোনাকে খাইয়ে দিলাম, আর এখন সুপ্রতিম ওকে ধরেছে, এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নেব। আর ব্রেকফাস্টটাও ছিল প্রচুর আইটেম, তাই আমি একটু ফার্স্টে দেখে নিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না। আর আমি বেশিরভাগ জিনিসই ফাস্ট ফুড খেতেই পছন্দ করি, তাই সকাল সকাল নিয়ে নিলাম ফ্রাইড রাইস, কচুরি আর আলুর দম।
এখানে যা খাবার আছে সেগুলো বাদ দিয়ে তোমার যদি অন্য কিছু পছন্দ হয় তাহলে লাইভ কাউন্টারে গিয়ে বললে সেগুলো তারা বানিয়ে দিয়ে দিচ্ছে। আমি একটা কফি নিয়ে নিয়েছিলাম। তারপর ব্রেকফাস্ট করা হয়ে গেলে আমরা চলে এলাম সুইমিং পুল এরিয়ায়। ভেবেছিলাম সুইমিংও করব, কিন্তু এত মেঘলা আকাশ আর বৃষ্টি পড়ছে তাই জন্য সুইমিং করা গেল না। আর এখানকার ভিউটাও এত সুন্দর লাগছিল যে আমি কয়েকটা রিলস করে নিলাম, আরও কয়েকটা ফটো ভিডিও সব করে নিলাম। আর তারপর দুপুর বারোটার আগে চেক আউট করতে হবে, হয়ে গেল তাজ বেঙ্গলে থাকা। তাই এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের ক্যাবও এসে গেছে। তাজ বেঙ্গলে একটা দিন আমাদের দারুণ অভিজ্ঞতা হলো, দারুণ লাগলো। সত্যি বলতে একটা স্বপ্ন ছিল তাজ বেঙ্গলে থাকা, সেটা পূরণ হলো। তারপর চুঁচুড়া চলে এলাম আর ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।